ওই এই জলে কাদায় রাত্রের বেলা এত সাজে গুজে পেন্টিং সেন্টিং করে কোথায় যাওয়া হবে?
যাবো একটু বাজার দিয়ে ঘুরতে, জল টল পড়ছে তো, ঘরে থাকে থাকে বোরিং লাগছে, একটু যাই বাজার দিয়ে ঘুরে আসি।
জল কাদায় কে বাজার যায়, কোন লোকটা বাজার যায়? তার মানে কোনো মতলব আছে তোমার, না?
আমি আমি একটু যাবো ভাবছি ঘুরে আসবো, ঘরে বসে বসে বোরিং লাগছে তো। ওই জন্য।
কিছু মতলব আছে?
না, মতলব কিছুই নাই।
আর তোমাকে কেউ পাত্তাও দিবে না, যাও না। আমার ফেয়ার লাভলি শেষ হয়ে গেছে, লাভ আইনে দিবে ফেয়ার লাভলি।
ফেয়ার লাভলি যতই লাগা আর যত সার্জারি করা হোক, তোর মুখটা তোমার কাছে তেমনই থাকবে।
কেনে ওই যে এখন পাড়ার বৌদিরা হচ্ছে বিরিয়ানি আর ঘরের বউটা ডাল ভাত বাসি ভাত।
হ্যাঁ, ছাড় ছাড়, বকিন না তো বকিন না, আমি যাবো বলছি তো যাচ্ছি।
কি আর কি ভালো লাগছে না নাকি? কেনে ওই যে পাড়ার ওই টুম্পা বৌদি, ঝুমা বৌদি, তাদেরকে যে এত ভালো ভালো ক্রিম পাউডার আমাকে আনিয়ে দেয়, আমাকে কি আনিয়ে দাও যে মুখটা লাপড়ায় ভালো সুন্দরী দেখাবে বলে? আর কি আমাকে ভালো লাগবে? দু ছেলের মা হলি আর কি ভালো লাগবে বলো?
তুমি কি সন্দেহ করছো? বকিন না তো বকিন না, আমি যাবো বলছি তো যাচ্ছি।
তুই কি আর ঘর আসবি না? রাতের বেলায় তো এই ঘরটাতেই পা দিবি, তখন এইটা দিয়ে আমি যদি না চটাই তোর গলাটাতে, তখন বুঝতে পারবি তুই ঘর কি তুই পা দিবি না? পরের মিয়াগুলাকে তোর চোখে ভালা না, আর আমি হলি বাসি ভাত পান্ত ভাত নাই। দেখাবো মজা, আসবি কাটবো তোর টুটি।